নমস্কার, কেমন আছো সবাই? আমরা বৃষ্টির মধ্যে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে মাঠের মধ্যে এসে গেছি, দেখি ছোটো পিসিদের বাড়ির অবস্থাটা দেখো কি হয়ে গেছে। পুরো মাঠের মধ্যে বাড়িটা রয়েছে, তো পুরোটাই জল জমা হয়ে গেছে।
সারাটা দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, বাচ্চারা বাড়িতে থাকতেই চাইছিল না, বারে বারে বলছিল চলো একটু মাঠ থেকে ঘুরে আসি। তো মাঠেই এসেছিলাম, তখন ভাবলাম ছোট পিসিদের বাড়ি থেকে হয়ে যাব, তো এসেছিলাম, দেখো কি অবস্থাটা হয়ে রয়েছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে? হ্যাঁ, ঠান্ডা আমারও লাগছে, আমিও পুরোটা ভিজে গেছি। এই দেখ, এর উনুনের কি অবস্থা। কই বৃষ্টি ভিজা হাটে কি জন্য? এই দেখো আমার ছোট পিসিদের বাড়ির কি অবস্থা হয়ে গেছে, পুরো গোটা বাড়ি জল আর জল, জল। এখানে আবার ইঁদুরও গর্ত করছে, ইঁদুর আবার না ছুটে।
এটা জমি ছিল না এটা, তাই জন্যই তো।
এই বাবা, এখানে রাত্রে থাকা তো খুব দুষ্কর ব্যাপার।
হ্যাঁ,
এই রে, ঘরের মধ্যে পুরো এক কাটা জল। মা গো মা, ও কি হবে এবার? পুরো বাইরেও যত জল, ঘরেও তত জল।
কত হবে তো জমি
যা করছো করছো, চলো আজকে আমাদের রইব, তো অবস্থা একদম খারাপ।
সুইমিং পুলে কালকে নামতে আসবেন? হাজার বার করছে বসে।
গ্যাসের ওভেন টোভেন আছে, রান্না করে খাবে এরকম।
হ্যাঁ
আর এইদিকে খাট আছে, সব একদম পিকনিক সব কিছু।
হ্যাঁ, ওখানে গাদা আছে, সাবধানে যাবি। ওই সামনে লাইট গুলো জ্বালা,
এটা পুরো নদীর মতো লাইট।
লাইট গুলো অন কর। এই যে ফার্স্টে সুইচ আছে, দেখ ওই সুইচ আছে, অন করে পরেরটা। হ্যাঁ, কিছুই হবে না, কিচ্ছু হবে না।
বাবা ভয় লাগছে। এখানে গাড্ডা আছে, দেখো ফ্রিজটা ফাটা ঝুলে আছে।
হ্যাঁ,
কি অবস্থা দেখো, জল দেখো, ঘরের মধ্যে জল, ঠিক আছে। আর এখানটা কিছু বইপত্র আছে দেখি। এখন মাঠে দেখো কতটা জল, মাঠেও যতটা জল ঘরের মধ্যে ততটাও জল। চারিদিকে শুধু বন্যা আর বন্যা। তুই ছাতাটা মাথায় দিয়ে উনুনের কাছে চলে আয়, ছাতাটা নে।
আমি তো এটাই করতে পারিনি।
আরে
এই ওখানে গায়ে আছে,
এটা রান্নাঘর,
কোথায় জানো সুস্মিতা? কোথায় জানো? এখানে
ওইখানটা সাবধানে। এটা হচ্ছে রান্নাঘর। উনুন দেখো, উনুনের মধ্যে কতটা জল জমে গেছে একদম। এটা কি ঢাকা আছে? মাছ আছে নাকি?
শোল মাছ আছে।
ও বাবা, এর মধ্যে শোল মাছ আছে। এখানে শোল মাছ, এই যে উনুন দেখো, উনুনের মধ্যে হাত ধোয়া যাবে। কি অবস্থা,
দাঁড়াও, এই ভিউজটা হেভি এসছে।
চারিদিকে শুধু বন্যা আর বন্যা।
ছোট পিসিদের পাকা বাড়ি বানানো হচ্ছিল, তাই মাঠের মধ্যে ছোট একটা বাড়ি বানিয়ে থাকছিল সবাই ওখানেই।
বন্যায় আর বন্যা।
তো ও যেহেতু পাকা বাড়িটা হচ্ছিল, থাকার মতো কোনো জায়গা ছিল না, তাই মাঠের মধ্যে বাড়িটা বানিয়েছিল। আর যেহেতু বৃষ্টি হয়েছে এত এত, তো ঘরে যতটা জল মাঠের মধ্যে ততটাও জল থাকবে, এটা স্বাভাবিক। তো অনেক জিনিসপত্র সব কিছু জল টল ঢুকে গেছিলো, ফ্রিজটার মধ্যেও কিছুটা জল ঢুকে গেছে, ওগুলো সব খাটের মধ্যে ছিল, ওগুলো ওখান থেকে সরিয়ে কয়েকটা জিনিসপত্র ঘরের মধ্যে ঢোকানো হয়েছে, আরও কিছু ঢোকানো চলছে। আর যেহেতু সবেমাত্র ছাদ দিয়েছে, ঘরে রাখার মতো তেমন একটা কোনো পজিশনও নেই, যতটুকু রয়েছে ততটুকুনির মধ্যে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নেওয়া হচ্ছে।
আমাকে দেখা দে।
তুমি ঘরের অবস্থাটা দেখো কি অবস্থা হয়েছে।
বন্য
কি আছে এসে যা আসে তখন কত বাজে?
বাবা পোকা।
আজকে আবার ভাইয়ের বিয়ে আছে, হ্যাঁ সে মেয়ে নিয়ে পালিয়ে আসছে, তাকে আবার বিয়ে করানোর জন্য যেতে হবে। তো অবস্থা দেখো, এই বন্যায় মেয়ে নিয়ে পালিয়ে আসছে, ভাবা যায়?
বাচ্চাগুলো এতটাই বদমাশ, শুধু খালি বৃষ্টিতে ভিজছিল, এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, যদি জ্বর এসে যায় তাই ওদেরকে একটু বকাবকিও করছিল। তো যাই হোক, আমিও বাড়ির মধ্যে থাকতে পারছিলাম না, ওদেরকে কি বলবো, চারিদিকে এত বৃষ্টির জল দেখে আমাদেরও ইচ্ছে করছিলো একটু এদিক ওদিক ঘুরি। তো কিছু জিনিসপত্র বৃষ্টি থামার পরে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে বাচ্চাগুলো দেখো বদমাশি করা ছাড়ছে না। সে যাই হোক, কত কত জল জমা হয়ে রয়েছে। এই পরিস্থিতিটা খুবই একটা বিশ্রী, কারণ
হাই দেখ কাকাকে লাউ চাইছি বলে লাউ কি সুন্দর ঘষে পরিষ্কার করে দেয়। পুরা ঘরে। এই দেখো কাকুকে আমি এই শুকনা লাউটা চাইছিলি গান বাজানোর একটা গিটার বানাইবো বলে, কাকু কত সুন্দর পরিষ্কার করে দেয়।
হ্যাঁ লাউ পাকিয়া বিচা নেবে, দানা খাবে, দানা নেবে, আর লাউ আর পারেনি। উঠে খাবে, উঠে খাবে।
দাও আমার লাউটা ধরি দাও আমাকে হাতে, আমার হাতে ফোন আছে না, আর বাঁ হাতে ধরা হয়ে গেল যে এই ছাতার জন্য। এই দেখো কাকু লাউ দিয়েছে কত বড়টা। ওই দেখ, এ ছাতাটা ভাই ছাতা তো না কার ছাতা? হ্যাঁ লাউ ওই যে আমি কাকুর কাছ থেকে নিচ্ছি।
ও ফিস খাটে দিছে।
হ্যাঁ খাটে তোলা হয়েছে কিন্তু জল পড়ছে।
লাউটা কি করবো? লাউটার মধ্যে কিছু আছে
না না না
না রে না,
ফিস বেকার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এ করে না। ও জল পায় কটুকুনি। হ্যাঁ
বাইরে ফেলে দিতে পারি।
রাখ রাখ, ছাতা রাখ, ছাতা রাখ।
আর জল কমবে নি, এই তো বর্ষা নামিছে।
হ্যাঁ, যে জায়গাটা চারদিকে জল, এগুলো জল ঘরের জন্য।
আর জল কমবে নি, শুধু খালি কয়ে জল কমবে।
আরে ও জল না রে, ঘরের জল কমু।
ঘরের জল আর তোমাকে কমাতে হবে নি।
এগুলো যা জল তোলা।
ওই যে না, জল ছিচ মারলে ঢুকবে, এমনি দেয়াল কলমটা দাঁড় করানোর জন্য ওইখানে যে গাছ ছিল না, সেই গাঁথনিটা খুলে দিতে ওই দেয়াল গিয়ে, হ্যাঁ, ওই ছাড়া এমনি আর কোনো জল পড়বে না।
না, ওখানে পায়ে পায়ে বসে দিলে।
না ভাই, ওই যে ওইটা খুলে দিচ্ছে না, ওটা যদি না খুলতো ওদিকে তো মুখ করা আছে, ওই মুখ দিয়ে বেরিয়ে গেলে আর ওখান দিয়ে জলটা পড়তো না।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ওই ওই এখানেও পায়ে বসে কোনো সমস্যা নেই। লাউ লাগাইবি।
বৃষ্টিটা একদম কম হয়ে গেছে, গুঁড়ি গুঁড়ি করে বৃষ্টি পড়ছে। এরই মধ্যে ফ্রিজটাকে এই ঘর থেকে ওই ঘরে সরিয়ে নেওয়া হচ্ছে, আর চারিদিকে কত জল থই থই করছে।
এ গাঁঠু জল ডুবিছে কি, এ গাঁঠু জল। এখানে তো তখন যখন বৃষ্টি হয় আরো বেশি জল ছিল। ওই সোনা, ওই বৃষ্টি ভিজিস না, আয় আয়, এই যে ছাতালে, ছাতা ধর, ছাতালে।
আমার তো
ওটা তোর ছাতা, টুসি দিদি আসছিল। থাম, ওরকম করিস না, আবার ভাঙি কেন নাই। চ।
পাই গেলা।
এরকম বৃষ্টির বন্যাতে যে শুধুমাত্র আমাদের এরকম অবস্থাটা হয়েছে অমনটা নয়, অনেকেরই হয়েছে, কারণ অনেকেই বাড়ি বানাচ্ছে। তো সবাই ভালো থেকো, টাটা।